ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রেদওয়ান আহমেদ। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত হয়েছেন নয়া দিগন্তের নির্বাহী সম্পাদক মাসুমুর রহমান খলিলি এবং আছেন গ্লোবাল টেলিভিশনের প্রধান বার্তা সম্পাদক ফেরদৌস মামুন। স্বাগত আপনাদের দুজনকেই সংবাদ সম্প্রসারণে। দিনের বাছাইকৃত সংবাদ নিয়ে আমরা আলোচনা করে থাকি। শুরুতেই ফেরদৌস মামুন, একটু আপনার কাছে আসতে চাই। দিল্লিতে বাংলাদেশ ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বৈঠক, দ্বিপক্ষীয় বিষয় আলোচনা, অজিত দোভালকে ঢাকা সফরের আমন্ত্রণ, কোনো না কোনো তাৎপর্য তো নিশ্চয়ই রয়েছে। আশার কোনো আলো দেখতে পারেন কিনা, কিংবা আসলে আপনাদের মন্তব্য একটু আমি জানতে চাই। ফেরদৌস মামুন, আপনার কাছে শুরুতে আসতে চাই।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ডিবিসি টেলিভিশনকে। দিল্লিতে আজকে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে বৈঠক হয়েছে। আসলে এই বৈঠকে কি আলোচনা হয়েছে এটা কিন্তু কোনো পক্ষই সেভাবে জানা নেই। তারা বলছে শুধু যে সেখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা হয়েছে। পাশাপাশি খলিলুর রহমান সাহেব অজিত দোভালকে বাংলাদেশের সফরের আমন্ত্রণ জানান। কিন্তু আমরা সাধারণভাবে যারা সাংবাদিকতা করি বা এই পেশার সাথে যুক্ত আছি, আমরা মনে করি যে এই বৈঠকটা অনেক গুরুত্বপূর্ণ। কারণ গত বছর ৫ আগস্টের পরে এদেশের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যেভাবে সরকার পরিবর্তন হয়েছে এবং সেই বিগত সরকারকে সরকার প্রধান শেখ হাসিনা বা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে তারা সে দেশে আশ্রয় দিয়েছে। এরপর কিন্তু বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা টানাপোড়েন সৃষ্টি হয়। কারণ ভারত মনে করেছে যে বাংলাদেশের উপর তাদের যে একটা এক ধরনের আধিপত্যবাদ ছিল, সেটা বিগত সরকার যেভাবে তাদেরকে সহায়তা করেছে বাংলাদেশকে ব্যবহারের জন্য, যে এই সরকার সেভাবে সহায়তা করছে না। পাশাপাশি যে এদেশের জনগণও যে একটা ভারত বিরোধী বড় জনগণের বড় অংশের যে ভারত বিরোধী মনোভাব আছে, এটা কিন্তু স্পষ্ট। তারপর থেকে আপনারা দেখেছেন যে এই যে শুধু মানে ভারতের ভিসা পর্যন্ত বাংলাদেশে বন্ধ করে দেওয়া হোক, ভারতের বিভিন্ন বাণিজ্য বিষয়গুলোকেও তারা বিভিন্নভাবে বন্ধ করে দেওয়ার চেষ্টা করলো। মানে এক ধরনের বাংলাদেশকে বিভিন্নভাবে তারা রাজনৈতিক চাপে, অর্থনৈতিক চাপে রাখার একটা কৌশল নিয়েছিল। কিন্তু এই অন্তর্বর্তী সরকার সহ আমি বলবো যে এই আন্দোলনের যে বিজিত দলগুলো, বিজয়ী দলগুলা, সে দলগুলোও কিন্তু মোটামুটি সবাই বলা যায় যে এরা ভারত বিরোধী। তার পরিপ্রেক্ষিতে কি দাঁড়ালো, যে শেষ পর্যন্ত দাঁড়ালো যে একটা অবস্থায় যে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তনের জন্য তারা বাংলাদেশের পক্ষ থেকে এক ধরনের চাপ দেওয়ার চেষ্টা করছে।
আচ্ছা, এই বৈঠক কি দুই দেশের সম্পর্কের মধ্যে কোনো প্রভাব ফেলতে পারে?
এটা নিয়ে কিন্তু একটা তা এই বৈঠক আমার কাছে মনে হয় না যে এই বৈঠক খুব বড় কোনো একটা প্রভাব ফেলবে, কারণ ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করতে হলে পরে বা ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন করতে হলে ভারতকে অপেক্ষা করতে হবে যে এদেশের একটা মানে যে নির্বাচিত সরকার আসার জন্য, পাশাপাশি সেই সরকার কি ধরনের কর্মকাণ্ড করবে, তাদের সাথে কি ধরনের সম্পর্ক হবে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ভারত সরকার বা ভারত মনে করে ব্যক্তিগতভাবে এখন সরি ভাবে যে এখনো বাংলাদেশে শেখ হাসিনার মানে ফিরে আসার একটা সুযোগ আছে, কিন্তু সেই সুযোগ কতখানি আছে বা নাই এটা ভারতকে বুঝতেও কিন্তু বেশ সময় লাগবে। সুতরাং এই মুহূর্তে এই বৈঠকটাকে আপনি বলতে পারেন যে একটা সূচনা মাত্র, কিন্তু এই বৈঠক থেকে তেমন কোনো কিছু মানে উল্লেখযোগ্য কোনো আশা করার মতো আমি মনে করি না অবস্থান এখনো বাংলাদেশে তৈরি হয়েছে বা ভারতের তৈরি হয়েছে। এই জন্য আমাদেরকে আরো অপেক্ষা করতে হবে। এটা একটা সূচনা বৈঠক মাত্র।
জি, সেজন্য অপেক্ষা করতে হবে। আরেকজন অতিথি রয়েছেন আমাদের সাথে, মাসুমুর রহমান খলিল। একটু আপনার কাছেও জানতে চাই, অজিত দোভালকে ঢাকা সফরের আমন্ত্রণ জানানো হয়েছে, আপনার কাছে একটু জানতে চাই যে এই বৈঠকে বাংলাদেশের স্বার্থে কোন কোন বিষয়গুলো আলোচনা হলে ভালো হয়? যদিও আমরা জানি না আসলে কি বিষয় নিয়ে কথা হয়েছে, কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তারপরেও ধারণা করা যেটা যায় নিজেদের দেশের স্বার্থে আসলে কোন কোন বিষয়গুলো উল্লেখ করা উচিত, কিংবা আসলে আপনি এই বৈঠককে কিভাবে দেখছেন?
প্রথম কথা হচ্ছে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সাহেব যে বৈঠকে গেছেন, এটা নিরাপত্তা সংক্রান্ত একটা সম্মেলন ফোরাম। এই ফোরামে স্বাভাবিকভাবে নিরাপত্তার ইস্যুগুলোই আলোচনা হওয়ার কথা।
জি
বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কের যে ইস্যুগুলো আছে, এই ইস্যুগুলোর মধ্যে নিরাপত্তা একটা মাত্র ইস্যু। এর বাইরে রাজনৈতিক ইস্যু আছে, পানি বন্টন সংক্রান্ত ইস্যু আছে, আরো বেশ কিছু বিষয় আছে। তবে আমার ধারণা, ফেরদৌস মামুন ভাই যেভাবে বলেছেন, এটা হচ্ছে একটা সূচনা। কারণ 2024 সালের 5ই আগস্টের পর থেকে যে সরকার তৈরি হয়, সে সরকারের সাথে ভারতের সরকারের একটা টানাপোড়েন কিন্তু ছিল। এই টানাপোড়েনের একটা কারণ হচ্ছে পূর্ববর্তী প্রায় 17 বছর ধরে যে সরকার ছিল, সে সরকার অনেকটাই ভারতীয় আধিপত্য অথবা ভারতীয় প্রভাবকে মেনে নিয়ে রাষ্ট্র পরিচালনা করছে। কিন্তু জুলাই অভ্যুত্থানের পরে যে সরকার ক্ষমতায় আসে, সে সরকার কিন্তু স্বাধীন এবং এক ধরনের নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা সম্পন্ন একটা নীতি অনুসরণ করে যায়। এই নীতির সাথে আসলে ভারতীয় নীতি প্রণেতা যারা, তারা প্রথম দিকে অ্যাডজাস্ট করতে পারে নাই, যার কারণে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা এবং অন্যান্য নেতাদেরকে ভারত আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে এবং সেখানে তাদের রাজনৈতিক বক্তব্য উপস্থাপনের সুযোগ দিয়েছে। এই যে ইস্যুগুলো আছে, এই ইস্যুগুলো খুব দ্রুত যে সমাধান হবে এটা আশা করা যায় না। তবে নিরাপত্তা সংক্রান্ত যে বিষয়টা, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমরা জানি হচ্ছে নিরাপত্তা নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে বেশ উত্তাপ উত্তেজনা হচ্ছিল। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এরকম হুঁশিয়ারিও দিয়েছিলেন যে যদি বাংলাদেশের প্রধান উপদেষ্টা এইভাবে কথা বলেন তাহলে শান্তি এবং স্থিতি বজায় রাখা খুব কঠিন হবে। এটা খুব কঠিন একটা হুমকি। এরপরে যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা লেভেলে যে মিটিংটার আয়োজন করা হলো এবং ডক্টর খলিল সাহেব ভারতে গেলেন এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টাকে অজিত দোভালকে বাংলাদেশে সফরের আমন্ত্রণ জানালেন, এটা বলা যায় যে একটা সূচনা। সূচনাটা হচ্ছে কি সম্পর্ক স্বাভাবিক করার সূচনা।
জি,
আর ভারত এর আগেই বলেছে তারা বাংলাদেশের সাথে পূর্ণ সম্পর্কে যাবে হচ্ছে যখন নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে। এখন তো ফেব্রুয়ারির মাঝে মাঝে নির্বাচন হতে পারে, এরপর হয়তো সম্পর্কের যে প্রকৃত সূচনার কথা বলা হচ্ছে এটা হতে পারে। তবে দুটো প্রতিবেশী দেশের মধ্যে নিরাপত্তা এবং নানান কারণে কিন্তু একটা শান্তিপূর্ণ স্বস্তিপূর্ণ একটা অবস্থান দরকার। সেই অবস্থানের হয়তো একটা উল্লেখযোগ্য অগ্রগতি না হোক, অন্তত কিছুটা অগ্রগতি আমরা আশা করব যে এই বৈঠকের মাধ্যমে হয়েছে।
নিশ্চয়ই। আচ্ছা, সীমান্তের বিষয়গুলো কি এই বৈঠকে চলে আসতে পারে, দুই দেশের সীমান্ত সংশ্লিষ্ট বিষয়গুলো?
সীমান্তের নিরাপত্তার বিষয়গুলো আসতে পারে, যদিও এটা সামুদ্রিক নিরাপত্তাই হচ্ছে প্রধানত।
হুম
সাধারণভাবে এই ক্ষেত্রে যে বোঝাপড়াগুলো হয় এটা হচ্ছে কি গোয়েন্দা তথ্য বিনিময়ের বিষয় হয়, তারপর কমন যে নিরাপত্তার শত্রুগুলো আছে এই শত্রু মোকাবেলার ক্ষেত্রে করণীয় কি সেটা দেখা হয়। তো এই যে বিষয়গুলো, এই বিষয় হয়তো আপাত দৃষ্টিতে খুব বড় সমস্যা না। মূল সমস্যাটা হচ্ছে ভারত এবং বাংলাদেশের সাথে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিগত সমস্যা।
হুম
এখন বাংলাদেশের এখনকার বাস্তবতাটাকে যদি ভারত মেনে নিয়ে সম্পর্ক তৈরি করে তাহলে এটাই হবে প্রকৃত সুসম্পর্কের সূচনা। আর এটা মনে রাখতে হবে, ভারতের যে এখনকার যারা ক্ষমতায় আছেন তাদের একটা দৃষ্টিভঙ্গি হচ্ছে দক্ষিণ এশিয়ার আশপাশের যেসব প্রতিবেশী দেশগুলো আছে তাদের নিরাপত্তা সংক্রান্ত কোনো নিজস্ব নীতি থাকতে পারবে না। এখানে যদি ভারতের কোনো নিরাপত্তা স্বার্থ থাকে তাহলে ভারতের কথা তাদেরকে শুনতে হবে। এই যে দৃষ্টিভঙ্গিটা, এই দৃষ্টিভঙ্গিটা আসলে সহ অবস্থানের জন্য বেশ একটা বিপজ্জনক বিষয় আর কি। তো যাই হোক, আশা করা যায় ভারতের সরকার বাস্তবতাটাকে উপলব্ধি করবে। যদি উপলব্ধি না করে তাহলে তার তার চারপাশে যেসব ক্ষুদ্র প্রতিবেশী আছে সব প্রতিবেশীর সাথে এক ধরনের বৈরী সম্পর্কের মধ্যেই থাকতে হবে। এই বৈরিতা কোনো দেশের জন্য কল্যাণ বয়ে আনে না।
জি, আমি আরেকটি প্রশ্ন আপনাদের দুজনকেই করতে চাই। একটা বিরতির সময় হয়ে গিয়েছে, বিরতির পর ফিরে এসে এই সংশ্লিষ্ট বিষয়ে সেই প্রশ্নটি করতে চাই। এছাড়া নির্বাচন সংশ্লিষ্ট নিয়ে আরেকটি বিষয় রয়েছে আমাদের, সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি একটু আলোচনা করতে চাই। সংবাদ সম্প্রসারণে একটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরে। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন মাসুমুর রহমান খলিলি এবং ফেরদৌস মামুন। বিরতির পর স্বাগত জানাচ্ছি আবারও আপনাদের দুজনকেই। আমরা আসলে কথা বলছিলাম এই জাতীয় নিরাপত্তা ইস্যু নিয়ে। আমি একটু মাসুমুর রহমান খলিলি আপনাকে দিয়েই আবারও শুরু করতে চাই। আচ্ছা, এই যে অন্তর্বর্তী সরকার যখন আমাদের বাংলাদেশে ফর্ম করলো, তারপর থেকেই ভারতের সাথে একটা বৈরিতা শুরু হলো। আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে ভারতের সাথে বৈরিতার বর্তমান সময়ে মূল কারণ আসলে কি? সংক্ষেপে একটু আপনার কাছে শুনবো, তারপর ফেরদৌস মামুনের কাছে শুনবো, তারপর আরেকটি বিষয় রয়েছে আমার প্রশ্ন।
আমার ধারণার মূল কারণটা হচ্ছে কি, ভারত মনে করে যে তার প্রতিবেশী দেশগুলোর উপর তার এক ধরনের আধিপত্য এবং তাদের নীতি প্রণয়নের ক্ষেত্রে এক ধরনের নিয়ন্ত্রক সম্পর্ক থাকবে। এই অধিকারটা ভারত নিজস্ব এবং বলে মনে করে বলে প্রত্যেকটা প্রতিবেশী রাষ্ট্রের সাথে তার সম্পর্কের একটা টানাপোড়েন আছে। সেটা নেপালের সাথে আছে, শ্রীলঙ্কার সাথে, এমনকি মালদ্বীপের মতো একটা ক্ষুদ্র প্রতিবেশীর সাথেও আছে। এমনকি এই যে ভুটান অথবা পাকিস্তানের কথা তো আমরা বাদে দেই, তাদের সাথেও সম্পর্ক সব ক্ষেত্রে ভালো এমনটা না। এটি হচ্ছে মূল বিষয়। এখন ভারত যদি তার প্রতিবেশীদের নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে, এখতিয়ারকে যদি স্বীকার না করে এবং যদি মনে করে যে একসময় অখণ্ড ভারত প্রতিষ্ঠা তার টার্গেট হয়ে যায়, তাহলে তো আসলে শান্তি এবং সহ অবস্থান খুব কঠিন বিষয়। এটাই মূল বিষয় বলে আমার ধারণা।
জি, আমি একটু ফেরদৌস মামুন আপনার কাছেও একই বিষয়ে জানতে চাই যে বর্তমান সরকার আসার পর মানে ভারতের কোন স্বার্থে আঘাত লেগেছে যে ভারত আসলে অতি দ্রুত একটা গণতান্ত্রিক সরকার চাচ্ছে? গণতান্ত্রিক চাওয়া আসলে দোষের কিছু না, এটা আসলে সারা বিশ্বের সব দেশেই একটা গণতান্ত্রিক সরকার চাবে, কিন্তু এই সরকারের সময়ে এই যে বৈরী সম্পর্কটা বিশেষ কি কারণ, আপনার কাছে কি মনে হয়?
আমি খলিলি ভাইয়ের সাথে একটু কাছাকাছি একমত যে আসলে ভারত এত বেশি এই উপমহাদেশে দাদাগিরি করতে গেছে যে তার প্রত্যেকটা প্রতিবেশীর সাথে সে সম্পর্ক খারাপ করে ফেলছে। শুরু থেকে সে পাকিস্তানের সাথে সম্পর্ক খারাপ করছে, এরপর সে নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, মালদ্বীপ সব দেশের সাথে সম্পর্ক খারাপ করছে। একমাত্র সম্পর্ক ভালো ছিল গত 17 বছর 18 বছর এই আওয়ামী সরকার যখন এদেশ শাসন করেছে। কেন তাদের সাথে সম্পর্ক ভালো ছিল? কারণ একটাই, যে তারা এই আওয়ামী সরকার, এই ভারত যখন যা চাইছে, যখন যা মনে করছে সেটা বাংলাদেশের কাছ থেকে আদায় করছে, তাদের সব সুবিধা নিচ্ছে, কিন্তু বাংলাদেশের কোনো সুবিধা নেই। এই যে দিনের পর দিন ভারতের এই যে দাদাগিরি, ভারতের এই যে আধিপত্যবাদ, এই দেশের শুধু রাজনীতিবিদদের না, সাধারণ মানুষও এই জিনিসগুলোকে মানে কাছে দৃষ্টিকটু লেগেছে। দিন দিন এই দেশের মানুষ ভারত বিরোধী হওয়া শুরু করেছে এবং এমন একটা পর্যায়ে এসেছে, আপনি দেখেন এই আওয়ামী লীগ সরকার শুধু দুর্নীতির জন্য কিন্তু উৎখাত হয় না, শুধু কিন্তু তার স্বৈরাচারী আচরণের জন্য উৎখাত হয় না, তার সাথে কিন্তু জড়িত এই ভারতের দাস হওয়ার কারণে। তারা যদি এই ভারতের দাসত্ব না করতো তাহলে কিন্তু এখনো বাংলাদেশের আমি মনে করি কিছু জনগণ হলেও তাদেরকে সাপোর্ট করতো। আমরা এই দাসত্ব করতে যেয়ে কিন্তু এই হ্যাঁ, জি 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 জি।
জি, আসলে বিষয়টি তো অনেক বড়, আলোচনা করতে আসলে অনেক বেশি সময়ের প্রয়োজন। আমাদের কাছে আরো একটি বিষয় রয়েছে, আমরা একটু সেই বিষয়ে আসতে চাই। আমরা একটু মাসুমুর রহমান খলিলি, তাহলে আপনার কাছে আবারও একটু ফিরতে চাই। ডিসি নয়, ইসি নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং অফিসার করার দাবি বিএনপির, তফসিলের পর মাঠ প্রশাসনের রদবদল চায় জামায়াত। এই জামায়াতের দাবিটা অযৌক্তিক না, খুবই যৌক্তিক। রদবদল হলে একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য তারা হয়তো এই দাবি জানাচ্ছে। ইসির নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং অফিসার করার দাবি বিএনপির, এই যৌক্তিকতার বিষয় নিয়ে আপনার আসলে মন্তব্য জানতে চাই আমি একটু।
আসলে ইসির নিজস্ব কর্মকর্তাদেরকে রিটার্নিং অফিসার বা সহকারী রিটার্নিং অফিসার করা এটা বেশ কঠিন, কারণ ইসির এত সংখ্যক কর্মকর্তা নেই যাদের দিয়ে দায়িত্ব পালন করাটা সম্ভব। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয়টা হচ্ছে কি, আসলে ইসির যেসব কর্মকর্তা আছে তার উল্লেখযোগ্য সংখ্যক কর্মকর্তা নিয়োগপ্রাপ্ত হয়েছেন গত সরকারের সময়। এই সরকারের সময় নিয়োগের ক্ষেত্রে তো তারা নানান ধরনের রাজনৈতিক আনুগত্য বিবেচনা করেছে। এই ধরনের কর্মকর্তাদের যদি রিটার্নিং অফিসার এবং সহকারী রিটার্নিং অফিসার একতরফাভাবে করা হয়, তাহলে তার নির্বাচনের উপর প্রভাব পড়তে পারে। এরপরেও কেন বিএনপি দাবি জানিয়েছে সেটা আমি জানি না, তবে তারা হয়তো মনে করেছে যে যেহেতু সরকারি ডিসি, এসপি বা সরকারি ক্যাডার কর্মকর্তা যারা আছেন তাদের নিয়ে এক ধরনের বিতর্ক হতে পারে তাদের রাজনৈতিক আনুগত্য নিয়ে, এই কারণে হয়তো এই দাবি করে থাকতে পারে।
আচ্ছা, হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম নির্বাচন কমিশনের নিজস্ব যে সক্ষমতার ব্যাপারটা সেটিও কি আছে?
অন্যদিকে আসলে নির্বাচন কমিশন নির্বাচনটা একা পরিচালনা করে না, নির্বাহী বিভাগের সহযোগিতা পরিচালনা করে।
হ্যাঁ,
আইন শৃঙ্খলা নিরাপত্তার ক্ষেত্রে সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ, বিডিআর সবাই থাকে।
হুম
আর প্রশাসনিক সহযোগিতা দেওয়ার জন্য প্রশাসনিক কর্মকর্তা আছে, ক্যাডার কর্মকর্তা যারা আছে, এমনকি বিচারিক কর্মকর্তাদেরকেও কিন্তু রিটার্নিং অফিসার এবং সহকারী রিটার্নিং অফিসার করা হয়।
হুম,
আসলে নির্বাচনটা একটা জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় এবং জাতীয়ভাবে এটা এই দায়িত্বটা পালন করা হয়।
নিশ্চয়ই।
শিক্ষা বিভাগের স্কুল।
না,
হ্যাঁ,
এই জায়গায় আমি একটু খলিলি ভাইয়ের সাথে দ্বিমত পোষণ করতে চাচ্ছি যে আসলে আমি মনে করি জামাত যে দাবিটা করছে যে এটা লটারি করে ইয়ে করো, এটার চেয়ে আমার কাছে মনে হয়েছে যে বিএনপির দাবি বেশি যৌক্তিক।
হুম
কারণ আপনি দেখেন যে বাংলাদেশে যে কোনো নির্বাচন হলে এই আমলাগুলো যে রিটার্নিং অফিসার হয়, ডিসিএসপি রা রিটার্নিং অফিসার। জামাতের দাবি অনুযায়ী জামাত কি বলছে যে তারা এখানে একটা লটারি করে লট বটন, আসলে লটারি করে লট বটন করে লাভ নাই তো। কারণ এই যে এখনো যে এই প্রশাসনের ভিতরে যে ফ্যাসিবাদের দোসররা বসে আছে, সেখান থেকে কিন্তু এই গত 1.5 বছরে এদেরকে কিন্তু পুরোপুরিভাবে নির্মূল করা সম্ভব হয় না। সুতরাং এই দোসররা যেখানে যাবে সেখানেই যে কিন্তু নির্বাচনে কিন্তু 2 নম্বরই করার চেষ্টা করবে। তার চেয়ে বিএনপি যে প্রস্তাব দিয়েছে সেই প্রস্তাবটা অনেক বেশি ইয়ে, কারণ নির্বাচন কমিশনের উচিত একটা সাহসী পদক্ষেপ নেওয়া, তাদেরই লোকজনদেরকে রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে তাদেরকে দায়িত্ব দেওয়া উচিত। পাশাপাশি এই লোকগুলি তাদের আন্ডারে কাজ করুক, তাহলে আমার কাছে মনে হয় যে এই নির্বাচন আগের চেয়ে আরো বেশি স্বচ্ছ হবে এবং আমি মনে করি এর মাধ্যমে নির্বাচন কমিশনও আরো বেশি শক্তিশালী হওয়ার একটা সুযোগ পাবে। আমরা চিরকালই কিন্তু এই নির্বাচন করতে যাই বারবার এই সমস্ত আমলাদের খপ্পরে যায় পড়ে গেছি, যে কারণে আপনি দেখেন অধিকাংশ নির্বাচনই কিন্তু আপনার সমালোচিত হয়েছে, বাটপারি হয়েছে, নির্বাচনগুলোতে চুরি হয়েছে, ভোট চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, অনেক কিছু হয়েছে।
হুম হুম
কারণ কি, এই নির্বাচন পরিচালনার একটা বড় অংশ ছিল এই আমলারা, মানে ফ্যাসিবাদ সরকারের অনুগত আমলারা, যে কারণে এই সমস্ত নির্বাচনগুলো কিন্তু এই বিপুলভাবে সমালোচিত হয়েছে। সুতরাং জামাতের চেয়ে বিএনপির দাবিটা আমার কাছে মনে হয় যে বেশি যৌক্তিক।
যে আপনার কাছে বিএনপির দাবিটা খুবই যৌক্তিক মনে হচ্ছে। আপনাদের দুজনের কাছে প্রশ্ন। প্রথমত ফেরদৌস মামুন, আপনি যেহেতু শুরু করছেন, আপনার কাছে আমি একটু জানতে চাই যে এখন পর্যন্ত আমরা দেখছি যে বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ বিষয়টা এখনো অনিশ্চিত, কিংবা আসলে এই বিষয়টা আমরা এখন পর্যন্ত সেভাবে আমরা কেউ জানি না। তাহলে সেক্ষেত্রে ফেসিবাদের দোসর আমরা যাদের বলছি তারা আসলে কিভাবে প্রভাব বিস্তার করতে পারে?
এটা তো খুব স্বাভাবিক ব্যাপার।
হুম
আপনি বলেন যে আপনি জানেন না, এটা ঠিক না। আসলে এই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না, এটা মোটামুটি পরিষ্কার, কারণ তার মার্কাই নাই।
হুম হুম হুম
আর মার্কা যেহেতু নাই, সুতরাং আওয়ামী লীগের আর অংশগ্রহণের কোনো সুযোগই নাই।
হুম
যেহেতু আওয়ামী লীগ দীর্ঘ 17-18 বছর ধরে এই দেশটাকে শাসন করেছে, তারা প্রশাসনের, শুধু প্রশাসন না, প্রত্যেকটা মানে প্রতিষ্ঠানকে তারা দলীয়করণ করার চেষ্টা করছে এবং সবচেয়ে বেশি দলীয়করণ করেছে এই সমস্ত তাদের সরকারি প্রশাসনগুলো। সুতরাং এই সরকারি প্রশাসনগুলোতে আপনি এই যে গত 1.5 বছর ধরে অন্তর্বর্তী সরকার দেশ চালাচ্ছে, এর আপনি দেখছেন যে বারবার কিন্তু অন্তর্বর্তী সরকার বিভিন্ন জায়গায় যে হোঁচট খাচ্ছে।
জি
কেন হোঁচট খাচ্ছে? কেন এখন পর্যন্ত পুলিশ আমাদের ঠিক মতো দাঁড়াতে পারছে না? কারণ পেছনে এই দোসররা কেউ না কেউ আছে কোথাও না কোথাও।
জি, বুঝতে পেরেছি। নানাভাবে তারা আসলে সমস্যা সৃষ্টি করতে পারে, আর নির্বাচনের ক্ষেত্রে যদি সমস্যা সৃষ্টি করে তাহলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে।
কেন পুলিশ ঠিক মতো কাজ করছে না? নানাভাবে তারা সমস্যা সৃষ্টি করতে পারে।
আমি একটু আবার আসতে চাই মাসুমুর রহমান খলিলি আপনার কাছে, যে আপনিও কি ফেরদৌস মামুনের সাথে একমত যে ডিসি নয় ইসি নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং অফিসার করার দাবি যে বিএনপির, এটি আসলে খুব যৌক্তিক দাবি, মানে জামায়াতের অন্যান্য দাবিগুলোর চেয়ে?
জি।
না, আমি ওনার মতকে সম্মান রেখেই দুটো প্রশ্ন করি। প্রথম কথা হচ্ছে কি, গত 17 বছর যারা নির্বাচন পরিচালনা করেছেন তাদের একটা উল্লেখযোগ্য দায়িত্ব কিন্তু এই নির্বাচন কর্মকর্তারাও পালন করেছেন। ফলে এই যে ফেসিবাদের দোসর অথবা রাজনৈতিক আনুগত্যের প্রভাব সব ক্ষেত্রেই আছে, এটা নির্বাচন কর্মকর্তাদের ক্ষেত্রেও আছে এবং আমলাদের ক্ষেত্রেও আছে। এখন প্রশ্ন হচ্ছে কি, মানে নির্বাচনী কর্মকর্তা কি পর্যাপ্ত সংখ্যক আছে? সরকার সিদ্ধান্ত নিলে কি শুধুমাত্র তাদেরকে দিয়ে নির্বাচন পরিচালনা করতে পারবে? এটা অসম্ভব এক কথায়। হয়তো আমার কাছে এই মুহূর্তে আমার কাছে
এটা আবারও প্রশ্ন ছিল। জি বলুন।
না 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 না, আপনি আপনি দেখেন যে সেখানে মঈন খান কি বলেছেন।
পরিসংখ্যান নেই।
মঈন খান বলেছে যে এই নির্বাচন করতে গেলে পরে বিপুল সংখ্যক জনবলকে নিয়োগ করতে হয়। সব জনবল নির্বাচন কমিশনের পক্ষে দেওয়া সম্ভব না, বাট কি পয়েন্ট গুলোতে সেখানে নির্বাচন কমিশনের কর্মকর্তারা থাকুক। তারা তো সব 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 জায়গার কথা বলে না, তারা বলছে কি পয়েন্ট, যেমন রিটার্নিং অফিসার, নির্বাচন কমিশনের কাছে সেই লোকবল আছে রিটার্নিং অফিসার হওয়ার মতো। একজন রিটার্নিং অফিসার থাকলে পরে সেটা কিন্তু অনেক কিছু।
জি ফেরদৌস মামুন, আপনার কথা তো শুনলাম, আমরা একটু মাসুমুর রহমান খলিলির কথা শুনি, উনি যেটা বলছিলেন আর কি, সময় খুব বেশি নেই আমাদের।
আমার কাছে যে তথ্য আছে সেই তথ্য অনুযায়ী সারা দেশে রিটার্নিং অফিসার, সরকারি রিটার্নিং অফিসার নিয়োগ করার মতো পর্যাপ্ত সংখ্যক নির্বাচন কর্মকর্তা নেই, এটা এক। আর দ্বিতীয় হচ্ছে কি, আসলে নির্বাচন কর্মকর্তাদেরকে সিলেক্টিভলি দায়িত্ব দেওয়ার চাইতে মানে প্রশাসনিক কর্মকর্তা ডিসি এবং ইউএনও, তাদেরকে লটারির মাধ্যমে যদি পরিবর্তন করা হয় তাহলে তো এই যে রাজনৈতিক আনুগত্যের বিষয়টা আছে সেটা তো থাকবে না। যেমন একজন ডিসি অথবা ইউএনও বা সহকারী সচিব, তাদের কিন্তু পরবর্তী পর্যায়ে ভালো পদায়ন এবং প্রমোশনের একটা লোভ থাকে। এই ক্ষেত্রে যদি লটারির মাধ্যমে পরিবর্তন করা হয় তাহলে তো ইচ্ছা করে কাউকে নিয়ে যেতে পারবে না, ফলে নির্বাচনটা অবাধ নিরপেক্ষ হওয়ার একটা যুক্তি থাকে।
জি
আসলে কোনো পক্ষের যুক্তির মধ্যে অ্যাবসলিউট সত্য আছে এটা যদি আমরা মনে করি নাই, তাহলে
জি জি, আপনারা দুজনই আসলে বিষয়গুলো নিয়ে আসলে খুব যৌক্তিকভাবে মানে মন্তব্য করার চেষ্টা করেছেন, মন্তব্য করেছেন। আপনাদের দুজনকেই অনেক অনেক ধন্যবাদ আজকে সম্প্রসারণে যুক্ত হবার জন্য।
এক্ষেত্রে আমার একটা কথা আছে যে।
এই ছিল সংবাদ সম্প্রসারণে, ডিবিসির সঙ্গেই থাকুন।